এটা একটু আশা পাই যে বাতিল না পুনর্মূল্যায়ন করবেন, এটা এটা অসম চুক্তিটা স্যার।
আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি এই যেগুলো যেগুলো নিয়ে কাজ করা যাবে না এগুলো অনুযায়ী আমরা কাজ করব না, বাতিল না পুনর্মূল্যায়ন করবে, এটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে করবে। বাট আমরা আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না আগে আমরা ডিপ্রাইভড হয়েছি, এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না। We are very firm.
মানে কি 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 জায়গা ছাড় দিবেন না স্যার আপনার?
এটা তো পররাষ্ট্র মন্ত্রণালয় বলতে পারবে।
মানে কি কি জায়গা থেকে ছাড় দিবেন না?
কোন মানে সীমান্তে হত্যা বলেন, একশো পঞ্চাশ যেটা ফেন্সের কথা বলেন, একশো পঞ্চাশ গজের কথা বলেন, তারপর রামগড় আইসিপি, এটা তো পররাষ্ট্র। আমি এই সতেরো তারিখে যাওয়ার আগে আমরা বিজিবিতে সদর দপ্তরে আপনাদেরকে নিয়ে আলাদা সববার যেটা করি, যাওয়ার আগে এটা করবো ডেলিবারেটলি, তখন আরো স্পেসিফিক ইনফরমেশন পাবেন এবং ফিরে এসে কি হলো ওইটারও একটা প্রেস ব্রিফিং করবো।
সম্প্রতি সীমান্তে একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, that is one of our main agenda. এই চাঁপাইনবাবগঞ্জ আঙ্গরপোতা দহগ্রামের one of the main agenda, border killing one of the main agenda, অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্কেশন করছে না ওগুলো মেইন এজেন্ডা। মোট কথা আমরা ওই যে যেটা বললেন কোনো ছাড় হবে না।
স্যার, সাবেক সরকারেরও যে।
বর্ডার।